নম ভগবতে বাসুদেবায় জয় সীতারাম জয় হনুমান হনুমানজির এই মন্ত্র পুরো শোনার আগেই সুসংবাদ পাবেন এই মন্ত্রটি শুধু আপনারা যদি কানেই শোনেন তবুও আপনারা ফল পাবেন এছাড়াও যারা জব করতে পারবেন পাঠ করতে পারবেন তাদের জন্য তো অত্যন্ত শুভ কিন্তু যারা পাঠ করতে পারবেন না তারা শুধুমাত্র শ্রবণ করুন এই মন্ত্রকে বিপদনাশক সংকটনাশক দুঃখনাশক এবং স্বপ্নপূরণ মন্ত্র হিসাবে বিবেচিত করা হয় তাহলে চলুন এই মন্ত্রটি আমরা একশো বার সকলে মিলে শ্রবণ করি হনুমতে ঋকুমঞ্জন অঞ্জন শত কেশ রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জন শত রাম দূত শত শত বন্দন কোটি নমং ও হনুমতে রুকজন অঞ্জনী শত নন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমং হনুমতে ঋকুমঞ্জন অঞ্জনি শত কেশহ হি নন্দন রামদূত সঙ্কটমোচন সত সত বন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনী শত কেশহীনন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমং ওম হনুমতে রুকুমঞ্জন অঞ্জনী শত কেশহ হিন্দন রাম দূত শত শত বন্দন কোটি নম ওম হনুমতে দকুমঞ্জন অঞ্জনী শত কেশ রাম দূত রামদূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ওম হনুমতে ঋকুমজন অঞ্জনী শত কেশ্বী রাম দুতা সংক্ট মুচন সটা সটা বন্দান কটি নমন ওম হনুমতে দুক্ক্মন অঞ্জনে সত কেশ হি নন্দন রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জ শত নন্দন রাম দূত শত শত বন্দন কোটি নম ও হনুমে ঋকুমঞ্জন অঞ্জন সত কেশ্বী নন্দন রাম দূত সঙ্কটমোচন সত শতবন্দন কোটি নমং ও হনুমে ঋকুমঞ্জন অঞ্জলি সত কেশ হি নন্দন রামদূত সঙ্কটমোচন শত শতবন্ধন কোটিনম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনী শত কে সহি নন্দন রাম দূত সংকট মোচন শত শত বন্দন কোটি নম ওম হনুমতে দুঃখ অঞ্জ শতকে কেশ নন্দন রাম দূত সংকট মোচন শত বন্দন কোটি নম ওম হনুমতে রুকুভঞ্জন অঞ্জ শতকে কেশ হি নন্দন রাম দূত সংকটমোচন শত শত বন্দন কোটি নম ওম হনুমতে রুক্জ অঞ্জ শতকে কেশ হি রাম দূত মুচন শত শত বন্দন কোটি নম ও হনুমতে রুক অঞ্জনি শতকে কেশহ নন্দন রাম দূত সংকট মোচন শত বন্দন কোটি নমন ও হনুমতে রুক অঞ্জনি শত কেশহ রাম নন্দন রামদূত শত শত বন্দন কোটি নম ওম হনুমতে রুকজন অঞ্জনী শত কেশহ রাম দূত সঙ্কটমোচন শত বন্দন কোটি নমং ও হনুমতে রুকজন অঞ্জনী শত কেশ হিনন্দন রাম দূত সঙ্কটমোচন শত বন্দন কোটি নমং ওম হনুমতে ঋকুমঞ্জন অঞ্জন শত রাম নন্দন রামদ্রুত সঙ্কটমোচন শত বন্দন কোটি নমন ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জন শত কেশহী রাম দূত তো সংকট মুচন শত শত বন্দন কোটি নমং ওম হনুমতে যকুমঞ্জন অন্জনি শতকে সহিনান দান রাম দূত সংকট মোচান শতা শত বন্দান কটি নমন ওম হন্মতে ওম অঞ্জনি শতকে কেশ রাম রাম দূত সঙ্কটমোচন শত শত বন্ধন কোটি নম ও হনুমতে রুকুমঞ্জন অঞ্জনে শতকে কেশ রাম দূত মোচন শত শত বন্দন কোটি নম ওম হনুমতে রুকুমঞ্জন অঞ্জনি শতকে কেশহ নন্দন রাম দূত সংকটমোচন শত বন্দন কোটি নম ওম হনুমতে রুকুমঞ্জন অঞ্জনী শতকে কেশ হি নন্দন রাম দূত শত শত বন্ধন কোটি নম ওম হনুমতে দুঃখমঞ্জন অঞ্জনী শতকে কেশহ রাম রাম দূত শত শত বন্দন কোটি ও হনুমতে রুক অঞ্জলি শতকে সহিনন্দন রাম রাম দূত সঙ্কটমোচন শত শত বন্ধন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জলি শত কেশ হি নন্দন রাম দূত সঙ্কটমোচন শত শত বন্ধন কুটী নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনে সত কেশ হি নন্দন রাম দূত শত শত বন্ধন কোটি নম ও অনুমো রুকজন অঞ্জনী শতকে সহিনন্দন রাম নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্ধন কোটি নমন ও হনুমতে রুকুমঞ্জন অঞ্জনে শত কেশ হি নন্দন রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জনি শত কেশ হি নন্দন রামদূত সংকটমোচন সত শত বন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জন শত রাম দূত শত শত বন্দন কোটি নমং হনুমতে হনুমে রুকজন অঞ্জনী শত নন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমং ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জনে শত কেশ হি নন্দন রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ও হনুম

রাম দূত শত শত বন্দন কোটি নমং ও হনুমতে রুকুমঞ্জন অঞ্জনী শত কেশ রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নমং ও হনুম ঋকুমঞ্জন অঞ্জলি সত কেশ হি নন্দন রাম দূত সঙ্কটমোচন সত শত বন্দন কোটি নম ও হনুম ঋকুমজ অঞ্জ শতকে কেশহ রাম রাম দূত সঙ্কটমোচন শত শত বন্ধন কোটি নম হনুমতে হনুমতে অঞ্জনী শতকে কেশহ রাম নন্দন রাম দূত সঙ্কটমোচন শত শত বন্ধন কোটি নম ওম হনুমতে অঞ্জনী শতকে কেশ রাম দূত সংকটমোচন শত শত বন্দন কোটি নমন ও হনুমতে দুজন অঞ্জন শত রাম দূত সঙ্কটমোচন সত শতবন্ধন কোটি নমং ও হনুমতে রুকজন অঞ্জনী সত কেশহ হি রাম দূত সঙ্কটমোচন সত শতবন্ধন কোটি নমন ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনী শত কেশ হি নন্দন রামদূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনী শত রাম দূত সঙ্কটমোচন সত সত কোটি নমং ও হনুমে রুকজন অঞ্জলি সত কেশহ হিন্দন রাম দূত সঙ্কটমোচন সত শতবন্ধন কোটি নমন ও হনুমতে দকুমঞ্জন অঞ্জনি শোত কেশ হি নন্দন রামদূত সংকটমোচন সত সত বন্দন কোটি নম ও হনুমতে দকুমঞ্জন অঞ্জনী শত কেশহ রাম দূত শত শত বন্দন কোটি নমং ওম হনুমতে অঞ্জন শত শতকে হি রাম দূত সঙ্কটমোচন মোচন শত বন্দন কোটি নমং ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জন শোত কেশ হি নন্দন রামদূত সংকটমোচন সত শত বন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনী শোত কেশহ হি রাম দূত শত শত বন্দন কোটি নমন ওম হনুমতে ঋকুমঞ্জন অঞ্জলি শত কেশ নন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমন ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জন শত কেশ হি নন্দন রামদূত সঙ্কটমোচন সত সত বন্দন কুটিনম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনী শত কেশহ হি রাম দূত শত শত বন্দন কোটি নমন ওম হনুমতে রুকজন অঞ্জণী শত কেশহীনন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমন ও হনুম ঋকুমঞ্জন অঞ্জন শত কেশ হি নন্দন রামদূত সংকটমোচন শত শতবন্দন কোটি নম হনুমতে হনুম ঋকুমঞ্জন অঞ্জন শত কেশহীনন্দন রাম দূত মোচন শত বন্দন কোটি নমন ওম হনুমতে রুকুমঞ্জন অঞ্জন শত কেশ হি নন্দন রাম দূত মোচন শত শতবন্ধন কটিনম হনুমতে ঋকুবঞ্জন অঞ্জণী শত কেশ হি নন্দন রামদূত সংকটমোচন সত শত বন্দন কোটি নম ওম হনুমতে ঋকুবঞ্জন অঞ্জানী শত রাম দূত শত শত বন্দন কোটি নমন ও হনুমতে রুকুমঞ্জন অঞ্জনী শত কেশহীনন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমং ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জনী শত কেশি নন্দন রামদূত সংকটমোচন সত সত বন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জনী শত কেশহীনন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমং ওম হনুমতে ঋকুমঞ্জন অঞ্জনি শত কেশহ হিন্দন রাম দূত শত শত বন্দন কোটি নমং ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জন শোত কেশ হি নন্দন রামদূত সঙ্কটমোচন শত শতবন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অঞ্জন শোত কেশহ রাম দূত সঙ্কটমোচন শত সতবন্ধন কোটি নমন ও হনুমতে রুকজন অঞ্জনী সত কেশহ হিনন্দন রাম দূত সঙ্কটমোচন শত শতবন্ধন কোটি নমন ও হনুম ঋকুমঞ্জন অঞ্জলি শত কেশ হিনন্দন রামদূত সঙ্কটমোচন শত শতবন্দন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন অন্জনি শতকে সহিনান দান রাম দূত সংকট মূচান শতা শত বন্দন কটি নমান ওম হনুমতে রকো অঞ্জ সহি কেশ রাম দূত সংকট সংকটমোচন শত শত বন্দন কোটি নমন ওম হনুমতে রুকজন অঞ্জী শতকে কেশ নন্দন রাম দূত সংকটমোচন শত শত বন্দন কোটি নমন ওম হনুমতে রুকজন অঞ্জনী শত কেশহী নন্দন রাম দূত মোচন শত শত বন্ধন কোটি নম ওম হনুমতে রুকুমঞ্জন অন্জনি শতকে সহিনান দান রাম দূত সংকট মূচান শত শত বন্দন কটি নমান ওম হনুমতে দুক্কো অঞ্জনি শতকে কেশহ রাম দূত মোচন শত শত বন্দন কোটি নমন ওম হনুমতে রুকজন মঞ্জ সত কেশহ হি রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ও হনুমতে দুঃখ মঞ্জ সত কেশ রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ও হনুমতে রুকুমঞ্জন অন্জনি শটকে সহিনান দান রাম দূত সংকট মোচান শটা শত সটা বন্দান কটি নমান ওম হনুমতে দুকো অঞ্জ শতকে কেশ হি নন্দন রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম ওম হনুমতে রুক অঞ্জনে শতকে কেশ রাম দূত মোচন শত শত বন্দন কোটি নম ওম হনুমতে রুকুমঞ্জন অঞ্জ শতকে কেশ হি নন্দন রাম দূত সংকট সত শত বন্দন কোটি নম ওম হনুমতে রুকুমঞ্জন অঞ্জ শত কেশ রাম দূত সংকট সংকটমোচন শত বন্দন কোটি নম ওম হনুমতে রুকুভঞ্জন অঞ্জনী শতকে রাম দূত শত শত বন্দন কোটি নমং ওম হনুমতে অঞ্জন শত শতকে হি রাম দূত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নমং ও হনুমতে ঋকুমঞ্জন অঞ্জনি শত কেশ রাম নন্দন রামদূত সংকটমোচন শত শত বন্ধন কোটি নম ও হনুম ঋকুমঞ্জন শতকে শত কেশ রাম নন্দন সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নমন ওম হনুমতে রুকজন অঞ্জনী শত রাম দ্রুত সঙ্কটমোচন শত শত বন্দন কোটি নম